এবং নির্বাচনে কালো টাকার ব্যবহার হয়েছে। সেই কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী উভয় পক্ষে পিআর পদ্ধতির দাবি জানিয়ে আসছে। আমরা দাবি জানাতে চাচ্ছি আজকের এই জনসভা থেকে, অবিলম্বে, অবিলম্বে সংশোধন করে উভয় পক্ষে চালু করে আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। মাঠ সমতল না করে নির্বাচন আমরা মানি না। ইতিমধ্যে একটি দল দখলবাজি শুরু করেছে, দখল করতে করতে কোনো কিছু বাদ নাই। একটি দলের কারণে সুষ্ঠু একটা নির্বাচন করা যায় না শিক্ষা প্রতিষ্ঠানে। 300 আসনে আপনি কি পদ্ধতিতে নির্বাচন করবেন, নির্বাচন কমিশনের কাছে আমরা জানতে চাই। সম্মানিত ভাইয়েরা, পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আমরা রাজপথে থাকবো, শেষ দিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আপনাদেরকে এই জনসভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ফজলে আহমেদ ফজলু ভাইকে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এখন আমাদের মাঝে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সভাপতি, ঢাকা 11 সংসদীয় আসনের জামায়াতে ইসলামীর সম্মানিত নির্বাচন পরিচালক জনাব মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ। জনাব মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ।
মানবতার মুক্তি আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাড্ডা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বাড্ডা থানার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব কুতুবউদ্দিন, আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সংগ্রামী সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা 18 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ইনসাফপূর্ণ কোরআনী শাসন কায়েম করতে চায়। ইনসাফপূর্ণ কোরআনী শাসনের পক্ষে বাংলাদেশের মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি হয়েছে, যে মনোবাসনা তৈরি হয়েছে, আগামী দিনে কোরআনের আলোকে এই সমাজ পরিচালিত হোক দেশের মানুষ তা চায়। সংগ্রামী উপস্থিতি, সেই কোরআনের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে নিবেদিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষের প্রতি জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, অপনোদন চালিয়ে মানুষকে যখন মানুষের মানবিকতাকে ধুলায় মিশিয়ে দিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের এদেশের ছাত্র সমাজ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ 16 বছরের আন্দোলনের অংশ হিসেবে এই ফ্যাসিস্ট বিদায়ের একতরফা আন্দোলনে নেমেছিল। সেই আন্দোলনের ফলশ্রুতিতে আজকে সারা দেশ, সারা বিশ্ববাসী, সারা দেশের মানুষ তাদের মৌলিক অধিকার নিয়ে কথা বলতে পারছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, দুঃখজনক হলেও বাস্তব, যারা এই ফ্যাসিস্টকে বিদায় দেওয়ার জন্য নিজের তপ্ত খুনকে ঢেলে দিয়েছিল, 2000 ভাইকে শাহাদাত বরণ করতে হয়েছিল, 30,000-এর অধিক মুজাহিদকে জীবন দিতে হয়েছিল। তাদের এই জীবন পরিশ্রম শাহাদাতের স্বীকৃতি স্বরূপ জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য জনগণের যেই আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং দাবি, জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে একটি কুচক্রী মহল বাধাগ্রস্ত করে যাচ্ছে। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা সজাগ এবং সচেতন হন। যারা দেশটাকে মুক্ত করেছে, আপনাদেরকে কথা বলার অধিকার দিয়েছে, আপনারা রাজনৈতিক দলগুলো সকল আন্দোলন সংগ্রামে সকল জায়গায় যখন ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন, একটি বালুর ট্রাক পর্যন্ত সরানোর ক্ষমতা যখন আপনাদের ছিল না, তখন এদেশের জনতা, ছাত্র জনতা 36 দিনের আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। আজকে লজ্জা হওয়া উচিত, আপনার মনে প্রশ্ন জাগা উচিত, কি করে জুলাই সনদের বিরোধিতায় লিপ্ত হচ্ছেন? জামাত ইসলামের 1 নম্বর দাবি, জুলাই শহীদদের স্বীকৃতি দিয়ে, জুলাইয়ের ত্যাগ এবং কোরবানির স্বীকৃতি দিয়ে জুলাই সনদকে অবিলম্বে আইনি ভিত্তি দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত 17 বছরের নির্বাচন আপনারা লক্ষ্য করেছেন, মানুষ স্বস্তিতে ভোট দিতে পারেনি। বেশিরভাগ দিন এবং রাতের ভোট বাক্সে ভরে ভোটকে কলঙ্কিত করেছেন। আবারও সেরকম একটি ভোট এদেশে হোক, এটা যার পক্ষে।
أشهد أن لا إله إلا أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا
নামাজের বিরতি দেওয়া হবে, আপনারা একটু ধৈর্য ধরুন।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر،
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, জনগণ যার পক্ষে রায় দিবে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব তাদের উপরে থাকবে। অতএব ভোট কেন্দ্র দখলের পায়তারা, 10টা হুন্ডা 20টা গুন্ডা দিয়ে ভোট কেন্দ্র দখল করা, এই সুযোগ আগামী নির্বাচনে জনগণ কাউকে দেবে না। অতএব জামাত ইসলামীর পিছনে না লেগে বরং নিজেদের চরকায় তেল দেওয়ার তেল দেন, নিজেরা ভালো কাজে লিপ্ত হন, পাথর দিয়ে মানুষ খুন করা থেকে বিরত থাকুন, চাঁদাবাজি সন্ত্রাসী থেকে বিরত থাকুন, অপনোদন অপবদনাম থেকে বিরত থাকুন, জনগণের জন্য কাজ করুন। জামাত ইসলামী জনগণের জন্য কাজ করে যাচ্ছে। আগামী দিনে এ দেশকে সন্ত্রাস মুক্ত করে, দুর্নীতি মুক্ত করে একটি ইনসাফপূর্ণ সমাজ জামাত ইসলামী প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
সেই আন্দোলন সংগ্রামে, সেই কার্যক্রমে সকল স্তরের জনগণকে অংশগ্রহণ করা, আগামী দিনে জামাত ইসলামীর পক্ষে জনগণকে উদ্বুদ্ধ করা, ইসলামের পক্ষে, কোরআনের সমাজের পক্ষে জনগণকে নিয়ে আসার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন আমাদের অনুষ্ঠানের আসরের নামাজের বিরতি। আমাদের আসরের নামাজের বিরতি চলবে 4:40 পর্যন্ত। 4:40-এ আমাদের অনুষ্ঠান আবার শুরু হবে। আমরা প্রজেক্টের ভিতরে বড় মসজিদে যেতে পারি, মাছ বাজারের কাছে একটা মসজিদ আছে সেটা যেতে পারি, আমাদের বাম পাশে মসজিদ আছে, আলমবাগ মসজিদ আছে। এই মসজিদগুলোতে আমরা আসর পড়ে দ্রুত আবার এখানে চলে আসব। এরপরেই আমাদের আসনের সম্মানিত প্রার্থী তার বক্তব্য, তারপরে আমাদের প্রধান অতিথির বক্তব্য আছে। আমরা আশা করি সে পর্যন্ত আপনারা সমাবেশে থাকবেন, পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। এখনকার মতো সালাতুল আসরের বিরতি।